রাত পোহালেই মহালয়, আর এই মহালয়ের অমাবস্যাতেই আমার মামার বাড়ির মন্দিরে পুজো হয়, বাৎসরিক পুজো। আজকে প্রায় চল্লিশ বছরের ওপরে হয়ে গেল এই পুজোটা হয়। আর এই পুজোর সময় মূর্তি বদলানো হয়, ঘর, তারপরে পুকুরে ঘট ডোবানো হয়, আর <clears throat> প্রচুর মানে লোকের আয়োজন করা হয়। আর দেখতে পাচ্ছ সকাল থেকে শুরু হয়ে গেছে। আর আমরা সবাই সবজি টবজি কাটা হয়ে গেছে, কেটে সব রেডি করে দিয়েছি। আর এই যে রান্না করছে সবই নিজেদের লোক, কোনো বাইরের লোক দিয়ে রান্না করা হয় না। আর বাসনপত্র সব নিজেদের। আর এগুলো হচ্ছে বাৎসরিক পুজোর বাসন, যখন ব্যবহার করা হয়ে যায় তখন আবার ধুয়ে আবার আলাদাভাবে রাখা হয়। আর প্রত্যেক মাসে যে পুজো হয় তখন আবার সেটা আলাদা বাসন ব্যবহার করা হয়। আর দেখতে পাচ্ছ আমার মামা এই কাঁচা লঙ্কাগুলো পেস্ট করে দিচ্ছে মিক্সিতে। আর এদিকে আমার মা নারকেল ভাঙছিল। আর দেখো চালে ডালে প্রায় সব মিশিয়ে নিচ্ছে, ডালগুলো আগে ভেজে নিয়ে তারপরে চালের মধ্যে মিশাচ্ছে। আর এই এক একবারে প্রায় পঁচিশ কেজি চাল ডাল একসঙ্গে ফোটানো হয়, চারবার পাঁচবার করে ফোটানো হয়। আর যত লোকজন আসে এগুলো ভোগের নয়, আর ভোগের খিচুড়ি আলাদাভাবে করা হয়। আর এগুলো হচ্ছে যারা সন্ধেবেলা থেকে পুজো মানে দেখতে আসে তারা এখন তাদের কাউকে খালি মুখে পাঠানো হয় না, সবাইকে খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি সব বসিয়ে সেবা করানো হয়। আর ভিডিওটা অনেক বড় হবে সেই জন্য আমি শুধু এই রান্নার ভিডিওটাই দিলাম। পরের ভিডিওতে মাকে কিভাবে স্নান করানো হয়, মূর্তি পাল্টানো হয়, তারপরে পুকুরে ঘর ডোবানো হয়, সব কিছুই তোমাদেরকে দেখাবো। একবারে দেখালে পরে অনেকটা মানে বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সেই কারণের জন্য আমি কেটে কেটে দেখাবো। আর তোমরা একটু কষ্ট করে দেখো। আর দেখো খিচুড়ি ফোড়ন দিচ্ছে কেমন করে, সেটা তোমাদেরকে ফোড়নটা আর মানে কাটলাম না, পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এক এক একটা মানে সে গামলাতে এক একটা মানে পাশে যে খিচুড়িটা রান্না হচ্ছে পুরোটাই ফোড়নই তার মধ্যে যাবে। নারকেল বলো, তারপরে আদা বাটা দিয়ে সব রকম দিয়ে তারপরে ফোড়নটাকে বেশ ভালো করে ভাজা হয়, তারপরে খিচুড়ির মধ্যে দেওয়া হয়। আর সবার শেষে ধনে পাতা, ঘি, গরম মশলা এইগুলো দেওয়া হয়। তো যাই হোক, আর পরের ভিডিওতে আমি মায়ের যে পুজোটা পুজোটা আমি পুরোটাই তুলেছি, তোমাদেরকে সবটাই দেখাবো। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর সত্যি কথা বলতে কি পুরো মানে দেখলে বুঝতে পারবে কতটা মানে মায়ের ভক্তি সহকারে এই পুজোটা আমাদের করা হয়। আর মা হচ্ছে জাগ্রত, আমাদের মানে ছোটোবেলা থেকে আমরা এই পুজোটা দেখে আসছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দুর্গাপূজার।